প্রিয় বন্ধুরা, আগেই ঘোষণা দিয়েছিলাম আমরা পৃথিবীর একশো দেশের বিভিন্ন দর্শনীয় স্থান এবং স্থাপনা দেখাবো। যদি নতুন কেউ আমার চ্যানেলটি দেখে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে কৃতজ্ঞতা প্রকাশের সুযোগ দিবেন। State capital Albany. প্রিয় বন্ধুরা, সারা পৃথিবীর মানুষের পদচারণায় যে শহরে হইচই আর কোলাহল লেগেই থাকে তার নাম নিউ ইয়র্ক, যাকে বলা হয় পুরো পৃথিবীর রাজধানী। তারও একটি রাজধানী থাকতে পারে, তা কি বিশ্বাস হয়? হ্যাঁ, সত্যিই তাই, সত্যিই তার একটা রাজধানী আছে। প্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কি জানেন যে আসলে নিউ ইয়র্কের কোনো রাজধানী আছে? আসলে আমরা যারা বাংলাদেশি বা বাংলাদেশে যারা থাকি তারা কিন্তু জানি না আসলে নিউ ইয়র্কেরও একটা রাজধানী আছে। সনির কাছে আমি জানতে চাচ্ছি, আছে কি
নিউ ইয়র্কের রাজধানী আলবেনি। এখন আমরা আলবেনির উদ্দেশ্যে রওনা দিব।
আলবেনিটা কেমন? নিউ ইয়র্ক তো একেবারে ঝকঝকে চকচকে একটা শহর, আলবেনিটা কেমন?
হ্যাঁ, আলবেনিটাও একদম সেই রকমই ঝকঝকে তকতকে, এবং নিউ ইয়র্কের থেকে আমার কাছে এটা আরো পরিষ্কার, আরো অনেক সুন্দর, মানসম্মত।
অনেক সুন্দর এবং মানসম্মত। চলুন দর্শক, আমরা আজকে নিউ ইয়র্কের রাজধানী দেখব কেমন, নিউ ইয়র্কের রাজধানী সিটিটা কেমন, তার বিস্তারিত তথ্য নিয়ে আজকের আমাদের এবারের পর্ব, সাথেই থাকুন। আজ আমরা যাব নিউ ইয়র্কের রাজধানী আলবেনিতে। দেখব নান্দনিক অভিজাত পুরনো শহর ও বিভিন্ন দর্শনীয় স্থান। আশা করছি পুরো সময় আপনাদের সাথে ভালোই কাটবে। প্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের নিউ ইয়র্কের রাজধানী যাত্রা। নিউ ইয়র্ক থেকে এর দূরত্ব একশো তেতাল্লিশ মাইল বা দুইশো তিরিশ কিলোমিটার। যদি নিউ ইয়র্ক থেকে আপনারা যান তাহলে পথে দারুণ দারুণ সব স্থান ও স্থাপনা দেখতে দেখতে যেতে পারবেন। ব্যক্তিগত গাড়িতে গেলে অবশ্যই পার্কওয়ে রুট দিয়ে যাবেন, সময় এবং টাকা দুটোই বাঁচবে আর দারুণ সব দৃশ্য উপভোগ করবেন। এছাড়া ট্রেন, বাস ও প্লেনেও যাওয়ার সুযোগ আছে। কয়েকদিন আগে টিকিট সংগ্রহ করলে ভাড়া কম পড়বে, তবে পঞ্চাশ ডলারের কম নয়। পথের সৌন্দর্যে আপনারা অবশ্যই মুগ্ধ হবেন তা আমি নিশ্চিত করে বলতেই পারি। গাড়িতে যেতে সময় লাগবে প্রায় তিন ঘন্টা। পথে পথে আপনার একটুও ক্লান্তি আসবে না, কারণ পথের দৃশ্য অসাধারণ ও অবিশ্বাস্য সুন্দর।
প্রায় তিন ঘন্টা জার্নি শেষে আমরা পৌঁছে গেলাম নিউ ইয়র্কের রাজধানী আলবেনির স্টেট ভবনের সামনে।
হ্যালো বন্ধুরা, ইতিমধ্যে আমরা চলে আসছি নিউ ইয়র্কের রাজধানী আলবেনিতে। আলবেনির যে ক্যাপিটাল, সেই ক্যাপিটাল সিটি হচ্ছে এটা। চলুন আলবেনি সম্পর্কে আরো বিস্তারিত তথ্য আপনাদের সাথে শেয়ার করি।
আলবেনি শহর সতেরোশো সাতানব্বই সালে নিউ ইয়র্কের এই আলবেনি গঠিত হয়। এটি একটি মেট্রোপলিটন এরিয়া। আলবেনির সমৃদ্ধ ইতিহাস, বাণিজ্য, সংস্কৃতি, স্থাপত্য এবং উচ্চশিক্ষায় ব্যাপক নাম আছে। আলবেনি নিউ ইয়র্ক রাজ্যের রাজধানী এবং অর্থনৈতিক ও সাংস্কৃতিক মেইন কেন্দ্র। এখানকার জনসংখ্যা প্রায় দেড় মিলিয়ন। এটি একটি বন্দর শহর, হাডসন নদীর পাশেই এটি গড়ে উঠেছে। স্টেট ভবনের চারপাশের ভবনগুলো আরও দারুণ, গর্জিয়াস সব কারুকাজে দেখতে দারুণ দেখায়। অন্য অন্য সমস্ত স্থাপনাও বেশ কারুকার্য ও মানসম্মতভাবে গড়ে তোলা হয়েছে। এ শহরের রাস্তাগুলো বেশ চওড়া। নিউ ইয়র্কের মতো রাস্তায় যানজট নেই, মানুষ কম হয়, যানজট নেই বললেই চলে। এখানে গেলে দারুণভাবে একটি দিন পার করতে পারবেন, দেখতে পারবেন অনেকগুলো দর্শনীয় স্থান। স্টেট ভবনের সামনেই দ্য ইগ, ডিম্বাকৃতির এ ভবনটি যে কারো নজর কাড়বে। পৃথিবীতে যেসব দেশে গিয়েছি কোথাও এমন ভবন দেখতে পাইনি। দেখতে দারুণ, চমৎকার ও নান্দনিক, একেবারে ভিন্ন কৌশলে তৈরি একটা ভবন। স্টেট ভবনের সামনে বিশাল খোলা জায়গা। কোনো শহরের মূল অংশে এত সুন্দর খোলামেলা পরিবেশ পাওয়া খুবই দুষ্কর। আপনি চাইলে সেখানে হাঁটতে পারবেন। এখানকার নান্দনিক সব স্থাপনা আপনাকে আরও মুগ্ধ করবে। আপনি যতক্ষণ হাঁটবেন আপনার ভালোই সময় পার হবে। ওয়াশিংটন র্পাক, আলবেনিতে গেলে অবশ্যই ওয়াশিংটন পার্কে যাবেন। চারদিকে সবুজের সমারোহ আর প্রকৃতি ঘেরা দারুণ একটা জায়গা। আছে বিভিন্ন লেকও। পার্কের ভেতরে বিভিন্ন লেকও আছে, ব্রিজও আছে, যার মধ্য দিয়ে হাঁটলে আপনি অবশ্যই সৌন্দর্যের মধ্যে হারিয়ে যাবেন। New York state museum, এটিও দারুণ জায়গা। একটা উন্নত দেশের মিউজিয়াম যেমন হয় ঠিক সেরকমই আছে। এখানে অনেক দর্শনীয় বিষয় আছে যা দেখে আপনি মুগ্ধ হয়ে যাবেন। ইউ এস এস সেন্টার দারুণ একটি জায়গা। হাডসন নদীর অববাহিকায় যুদ্ধের নানা বিষয় নিয়ে গড়ে তোলা হয়েছে এ সেন্টারটি। এখানে রয়েছে যুদ্ধের নানা আয়োজন, দেখতে পারেন বিভিন্ন ধরনের সরঞ্জাম ও সমরাস্ত্র।
আলবেনী হেরিটেজ সেন্টার, সেখানে গেলেও আপনারা দারুণ সময় উপভোগ করতে পারবেন। বিশেষ করে যুদ্ধ, শান্তি, সমরাস্ত্র ও রণকৌশল সহ বিভিন্ন বিষয় আছে এ ভিজিটর সেন্টারের মধ্যে। কর্নিং টাওয়ার আলবেনির দারুণ একটি ভবন, এখানে গেলেও নান্দনিক কিছু সময় পার করতে পারবেন আপনারা। ক্রসগেট শপিং মল আলবেনির সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা এটি। বিশাল এরিয়া জুড়ে রয়েছে এ শপিং মলটি। এখানে রয়েছে বিশ্বের নামিদামি ও বড় বড় কোম্পানির সমস্ত পণ্য। এখানে গেলে সব ধরনের পণ্য কম দামে কেনার সুযোগ পাবেন। বিভিন্ন কোম্পানি আপনাকে বিভিন্ন অফারে তাদের পণ্য কিনতে বাধ্য করবে। বিশেষ করে এখানকার দাম অন্যান্য যে কোনো শহরের তুলনায় বেশ কম। হাডসন নদীর তীরে আলবেনি গঠিত হয়েছে। এটি পৃথিবীর নামিদামি ও দর্শনীয় নদীগুলোর মধ্যে অন্যতম। পাহাড়ের বাঁকে বাঁকে কি সুন্দর নদী বয়ে গেছে তা না দেখলে বিশ্বাস হবে না। আলবেনিতে আমার ভালো লাগার বেশ কিছু কারণের মধ্যে অন্যতম হল বাঙালি। এখানে অনেক বেশি বাঙালি আছে। এখানে বাঙালির বিভিন্ন রেস্টুরেন্ট এবং খাবারের দোকান, এছাড়া রয়েছে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান, যে কারণে এখানে আমার বেশ ভালোই লেগেছে। প্রিয় বন্ধুরা, আমেরিকার নতুন কোনো দর্শনীয় স্থান নিয়ে সাজানো হবে আমাদের আগামী পর্ব। আশা করছি আপনাদের সাথেই পাব। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।